ভাই, সেই ওয়েদার বাইরে, চল দুধ চা খেয়ে আসি। ভাই, যে লোকটা গরুর দুধ বের করার আবিষ্কার করছে, ও তখন গরুর সাথে কি করার ট্রাই করতেছিল? আবার আমার মাথা খাবি তুই? ভাই, সবাই বের হ, মাসুদ মামার টঙে আয়। না ভাই, ওইখানে অনেক মশা, ধুর। ভাই, মশা আমাদের রক্ত খেয়ে তারপর ডিম পারে, তার মানে টেকনিক্যালি আমরা মশার বাপ। কি, আমি মশার বাপ?
ভাই, ওরে একটু থাপড়া কেউ।
আচ্ছা দোস্ত, ধর আমি নিজেকে নিজে থাপ্পড় দিয়ে অনেক ব্যথা পাইলাম, তার মানে কি আমি অনেক স্ট্রং নাকি অনেক উইক? তুই ভাই যাই হস না কেন অফ যা তো, ঘুমা গিয়া যা। ঘুমিয়ে স্বপ্ন দেখাটা মেইনলি একটা ফ্রি মুভি দেখার মতো, যেটার অ্যাক্টর ডিরেক্টর সব আমি নিজেই।
ভাই, তোর মাথায় কি কোনো নর্মাল কথা আসে না কখনো?
ওরে থেরাপিস্ট দেখাইতে হবে ভাই। ভাই, ভেবে দেখছস, ব্রেন নিজের নামটা নিজেই ইনভেন্ট করছে, আবার নিজেই নিজেকে স্টাডি করে। মেবি আল্লাহ তোর ব্রেনটা বানানোর সময় একটু বেশি এফোর্ট দিয়ে দিছে ভাই।
তোর না পরীক্ষা, পড়তে বস গিয়া, প্র্যাকটিস কর যা।
ভাই, কথায় আছে practice makes everyone perfect, আবার এটাও কথায় আছে নোবডি is perfect. তাহলে প্র্যাকটিস করে লাভটা কি? হ্যাঁ, কি ভাই? সব প্রোডাক্টেরই ব্যাড রিভিউ আছে, কিন্তু প্যারাশুটের কখনো ব্যাড রিভিউ হবে না। হ্যাঁ, কেন?
আরে বেটা, ব্যাড রিভিউ দেওয়ার জন্য ওই প্যারাশুট ইউজারকে বেঁচে থাকতে তো হবে।
টেকনিক্যালি প্রতিটা রেস্টুরেন্ট ক্ষুধার্ত মানুষের জন্য একটা হসপিটাল, খাওয়া ছাড়া বাঁচবে না। দুইটাতেই টাকা লাগে রে ভাই। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে টাকার বিনিময়ে বেঁচে থাকে। আর পৃথিবীতে তুই একমাত্র মানুষ যার এগুলা মাথায় আসে।